হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু ৮০০ টাকা রেঞ্জের অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো।
একদম টোটালি ডিফারেন্ট। এই ভিডিওতে যে ব্যাগগুলো থাকবে আগের ভিডিওর সাথে কোনো ব্যাগে মিলবে না, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম এক্সক্লুসিভ।
নিউ আসছে,
সামনের যে ফ্রন্ট সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো ব্যাগ আপনি যে কোনো সেলার থেকে কিনতে যাবেন মিনিমাম 1200 টাকা কিনতে হবে, একদম নিউ কোয়ালিটিফুল ব্যাগ। আর পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো রাফ ইউজ করলে মিনিমাম 2 থেকে 3 বছর কন্টিনিউ রাফ ইউজ করতে পারবেন। একটা ব্যাগ জাস্ট খুলে দেখাবো, কারণ সবগুলো ব্যাগ খুলে দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে। এটা সুন্দর একটা long belt,
long belt আছে,
money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এটা হচ্ছে ভিতরের স্পেসটা দেখেন, অনেক স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে।
ভিতরে স্পেস অনেক।
আর এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
৮০০ টাকা। কালার আছে ব্ল্যাক কালার,
অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। কালার হবে এটার মধ্যে 5টা কালার, আমি দেখিয়ে দিচ্ছি। কালার সব থেকে সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর কালার, মাত্র 800 টাকা।
পিঙ্ক কালার, ওকে,
সো আপুরা কেউ মিস করবেন না, স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন।
এটা হচ্ছে পার্পল কালার, তারপরে হচ্ছে আপনার অলিভ কালার। ওকে, মাত্র ৮০০ টাকা।
800 টাকা।
এটার আরেকটা কালার হচ্ছে যে অফ হোয়াইট বা গ্রে কালার। ওকে, ৮০০ টাকা।
খুব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এটা হচ্ছে ছোট সাইজের ব্যাগ,
সুন্দর একটা রিবন বাঁধা আছে, খুবই কোয়ালিটিফুল। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটার প্রাইসে থাকবে সেম 800 টাকা করে।
৮০০ টাকা।
কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ব্ল্যাক কালার, একটা কালার ৮০০ টাকা করে। এটা আরেকটা কালার ৮০০ টাকা। ছোট সাইজের আজকে অনেক ব্যাগ আছে দেখাচ্ছি। এই একটা ডিজাইন ৮০০ টাকা, এই একটা ৮০০ টাকা, এই একটা ৮০০ টাকা, এটা ৮০০ টাকা।
এটাও 800 টাকা, সব 800 টাকা করে, 800 টাকা। এটাও আছে 800 টাকা।
এই একটা ডিজাইন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, ৮০০ টাকা করে, ৮০০ টাকা,
হিউজ পরিমাণে ব্যাগ, সব 800 টাকা করে। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো দিচ্ছে কল্পনার বাইরে। এগুলো প্রত্যেকটার সাথে কি লং বেল্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু আপনারা লং বেল্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট আছে।
৮০০ টাকা করে, ৮০০ টাকা, ৮০০ টাকা করে। একটা ডিজাইন
ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, সামনের ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আগে 1000 টাকা, অফারে পেয়ে যাচ্ছেন এখন 800 টাকা। এটার সাথে লং বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। সুন্দর একটা লং বেল্ট। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। Black colour,
black colour, একটা কালার।
design change,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন ছোটর মধ্যে খুব সুন্দর ভো দেওয়া আছে, দেখুন
এটা টাই ব্যাগ বলে, অনেক সুন্দর একটা ব্যাগ।
টাই ব্যাগ বলে।
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড একটা ম্যাগনেট চেম্বার আছে।
আচ্ছা,
এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে।
কালার আছে
আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে,
পার্পেল কালার,
প্রত্যেকটা ব্যাগ একদম ডিফারেন্ট।
ওকে, এটা হচ্ছে mint colour, off white colour, এটা হচ্ছে কফি কালার, ওকে।
কফি কালার,
আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে অনলি ৮০০ টাকা করে।
800 টাকা।
এগুলো বাচ্চারা ইউজ করতে পারবে, টিনেজাররা ইউজ করতে পারবে, ছোটোর মধ্যে সুন্দর। তবে এটা একটু বড় সাইজের।
হচ্ছে বড় সাইজের, এটারও প্রাইস 800 টাকা।
আজকে অনেক নতুন ব্যাগ, অনলি ৮০০ টাকা।
নতুন, সব নতুন কালেকশন, যেগুলো দেখাবো সব ডিফারেন্ট।
পিঙ্ক কালার,
কালার হবে তিনটা,
এই একটা কালার, অ্যাশ কালার, ওকে, ৮০০ টাকা করে।
তিনটা কালার, 800 টাকা।
তো পছন্দ হলে মিস করবেন না, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে হবে বা অনলাইন নিতে চাইলে নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, ছোটো এই ব্যাগগুলোর অনেক আরও কালার আছে, আমি কালারগুলো সবগুলো দেখাতে পারিনি।
ওকে, ৮০০ টাকা, ৮০০ টাকা,
800 টাকা করে, সেম প্রাইস 800 টাকা। এটার প্রাইসও 800 টাকা।
৮০০ টাকা। এগুলোর কালার আছে অনেক।
অনেক কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
৮০০ টাকা, ৮০০ টাকা,
অনেক সুন্দর সুন্দর ব্যাগ, মাত্র 800 টাকা করে, একদম ফুল ব্ল্যাক, কোনো টেকনিক ছাড়া,
ওকে, ৮০০ টাকা করে।
প্রাইস মাত্র 800 টাকা। ডিজাইন হয়ে গেছে, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে।
বারবারই লেখা। কমের মধ্যে কাউকে গিফট আইটেম হিসেবে দিতে চাইলে দিতে পারেন ৮০০ টাকা।
এগুলো খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এগুলো 1200 টাকা একদম যে কোনো সেলার থেকে 1200 টাকা কিনতে হবে। আমাদের এখানে অফারে পাচ্ছেন মাত্র 800 টাকা।
লং বেল্ট
দুই সাইডে দুটো চেম্বার আছে, মাঝখানে একটা মেইন চেম্বার।
৮০০ টাকা।
কালার হবে অনেকগুলো কালার,
পার্পল কালার, আপনার হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, অলিভ কালার, এটা একটা কালার,
মাত্র 800 টাকা।
৮০০ টাকা। ওকে,
অনেকগুলো কালার, টোটাল 5টা কালার স্টকে আছে। শ্যানেল ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ছোটো মতো, অনেক একটু এক্সপেন্সিভ, সম্পূর্ণ ডিফারেন্ট।
এটা অনেক আছে ছোটোর মধ্যে
এর সাথে লং বেল্ট হবে দুইটা, একটা শর্ট একটা হচ্ছে লং, দুইটা বেল্ট।
লং,
ছোটো ব্যাগটারই দুইটা বেল্ট। এবং শ্যানেল ব্যাগটা দেখেন আপনি, প্রত্যেকটা রানারে জিপারে, এগুলো চাইনিজ ইম্পোর্টের ব্যাগ, শ্যানেলের লোগো করা।
এটা ৮০০।
এটা প্রাইস 800 টাকা, অফারে দিচ্ছে 800 টাকা।
ওকে,
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 1200 টাকা। ছোট্ট জিপার যেটা আছে ওটা কিন্তু একদম লোগো করা, এবং এটা শপিং ব্যাগটা পর্যন্ত আপনার কোম্পানির লোগো করা আছে। দুইটা বেল্ট, একটা শর্ট একটা লং বেল্ট।
অ্যাশ কালার ৮০০ টাকা, পিঙ্ক কালার,
এটা প্রাইসও 800 টাকা। কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। 1200 টাকার ব্যাগগুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে।
ব্ল্যাক কালার, আর হচ্ছে এই যে হোয়াইট কালার। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এটা একটা YSL এর মধ্যে বড় সাইজের ব্যাগ,
খুব সুন্দর একটা ব্যাগ, এটা বড় সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করতে হবে। লংজিভিটি অনেকগুলো, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা কিন্তু দুইটা চেম্বারের, অনেক আপনারা দেখছেন ডবল চেম্বারের ব্যাগ চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এরকম সেম দুইটা চেম্বার পেয়ে যাবেন। লংজিভিটি অনেক ভালো হবে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকা।
৮০০ টাকা।
কালার হবে এটার ভিতরে খুব সুন্দর একটা ইয়েলো, অনেক সুন্দর কালারটা, একদম ডিফারেন্ট।
পিঙ্ক কালার, আপনার হচ্ছে ইয়েলো কালার আছে, ডিপ ইয়েলো আর কি, তারপর আছে পিঁয়াজ কালার, ওকে। তারপর আছে বিস্কিট কালার। তারপর পাবেন হচ্ছে আপনি এই যে কফি বা ডিপ ব্রাউন, ৮০০ টাকা।
মাত্র 800 টাকা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন,
এটাও সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, অনেক সুন্দর।
প্রিন্টের মধ্যে।
সামনে ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড একটা জিপার আছে এবং চেম্বার পেয়ে যাবেন দুইটা, মেন চেম্বার দুইটা।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা 800 টাকা।
৮০০ টাকা করে। কালার আছে অনেক, প্রিন্ট আর কি আলাদা আলাদা, ব্ল্যাকের মধ্যে, হোয়াইটের মধ্যে, তারপরে একটা।
কালার আছে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর,
ওকে, ৮০০ টাকা করে।
মাত্র 800 টাকা। এটা বিগ সাইজের খুব সুন্দর একটা প্রিন্টের ব্যাগ, দেখেন অসাধারণ। সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের একটা ব্যাক সাইডটা লং জিপিটা অনেক ভালো, রাফ ইউজ করতে পারবেন, কাজে সুন্দরভাবে ইজিভাবে ক্যারি করতে পারেন।
না, ৮০০ টাকায় দারুণ একটা ব্যাগ পাচ্ছেন।
যারা একটু বেশি জিনিসপত্র নেন রেগুলার ইউজের জন্য, কলেজ ভার্সিটি অফিসিয়ালের জন্য সব থেকে পারফেক্ট একটা ব্যাগ। এবং চেম্বার হবে দুইটা, এটা কিন্তু মেইন চেম্বার, এপাশে একটা, এপাশে হচ্ছে আরেকটা চেম্বার, দুইটা chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার মধ্যে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে ৮০০ টাকা।
মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। আরে ভাই একটু সরে থাকেন না।
এই একটা কালার হচ্ছে ৮০০ টাকা।
800 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
এটা বিগ সাইজের একটা ব্যাগ, সুন্দর একটা রিবন আছে, সব থেকে বড় সাইজের।
এই যে ফাইল ব্যাগ টাইপের। ওকে,
এটা শেপটা একটু চেঞ্জ হবে, মাঝখানে মেইন চেম্বার, ম্যাগনেট চেম্বার, অনেক বিগ সাইজের। লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন এই ব্যাগগুলো, খুবই কোয়ালিটিফুল আছে। এটা প্রাইস থাকবে 800 টাকা করে,
৮০০ টাকা, ৮০০ টাকা,
800 টাকা,
৮০০ টাকা।
800 টাকা।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
লাস্ট আর একটা ডিজাইন দেখে শেষ করে দেবো ভিডিওটা। এই যে সব থেকে সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে, রেগুলার ইউজের জন্য, ব্ল্যাক।
এক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, ওকে,
এটার প্রাইস 800 টাকা,
কফি কালার,
মাত্র 800 টাকা করে,
তারপর হচ্ছে ব্রাউন, মাস্টার্ড কালার।
মাত্র 800 টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G30, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।